নতুন বছর দু হাজার পঁচিশের এই প্রথম মাস জানুয়ারি মাস, এই মাসে কর্কট রাশিকে নিয়ে আজকে বিশেষ আলোচনা করব যে এই মাসে কোন কোন দিক থেকে কর্কট রাশির কি কি ফল পেতে যাচ্ছে। আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মজীবন। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাচ্ছি। যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, হয়তো কৌতূহলবশত, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপর ফল প্রকাশ করা হচ্ছে, এটা কারো কুষ্টি ধরে আলোচনা নয়, যার জন্য এটা মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। তবে আমার বিশ্বাস কর্কট রাশি এখান থেকে কিছু না কিছু উপকৃত হবে। এটা চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তা আলোচনার সবার প্রথম শুরু করব হচ্ছে গ্রহদের অবস্থান নিয়ে, যে এই জানুয়ারি মাসে কর্কট রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থানটা কী রকম থাকবে। রাশির উপর অবস্থান করছে মঙ্গল নিচ অবস্থায় এবং বক্রী অবস্থায় রয়েছে। তেরো তারিখে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করবে। একুশে জানুয়ারি মঙ্গল বক্রী অবস্থায় প্রবেশ করবে মিথুন রাশি, যেটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘর এবং কর্মের ঘরের অধিপতি হয়ে বক্রী অবস্থায় দ্বাদশ ঘরে অবস্থান করবে। রাশির তৃতীয় ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু। কেতু থাকছে হচ্ছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। রাশির পঞ্চম ঘর যেটা বৃশ্চিক রাশি, এই ঘরে অবস্থান করছে বুধ। চার তারিখে আবার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে যাবে এবং ধনু রাশিতে সূর্যের সাথে জুতি তৈরি হবে চোদ্দো তারিখ পর্যন্ত। আর চোদ্দো তারিখের পর সূর্য আর বুধের জুতিটা থাকছে, এটাকে বুধাদিত্য যোগ বলে। আর তারপরে আবার সূর্য এগিয়ে যাবে, তখন মকর রাশিতে প্রবেশ করবে, মকর সংক্রান্তি হবে। রাশির অষ্টম ঘর যেটা কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে শনিদেব। সাতাশে ডিসেম্বর শনিদেবের যে নক্ষত্র পরিবর্তনটা হলো, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে যে প্রবেশ করলো, এটা সব থেকে ভালো পরিবর্তন হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। অর্থাৎ শনির এই যে পরিবর্তন, এটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে সত্যি কথা বলতে ভালো পরিবর্তন, কিন্তু রাশির উপর যে মঙ্গল অবস্থান করছে এই জায়গাটা কিন্তু খারাপ, এটা কিন্তু ভালো না। তা অর্থাৎ শনির দিক থেকে কর্কট রাশি মুক্ত, কিন্তু মঙ্গলের দিক থেকে এখনও মুক্ত হয়নি। এখন মঙ্গল নানা রকম যাই হোক, তো অত ভয় পাওয়ার কিছু নাই। শনি মেন ছিল কাটা, শনি সরে যাচ্ছে। আর মঙ্গল হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ, খারাপের মধ্যেও যথেষ্ট ভালো থাকবে। তো সাতাশ তারিখে শনি নক্ষত্র পরিবর্তন করলো, আবার আঠাশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করবে, তখন প্রবেশ করবে শুক্র শনির সাথে এই কুম্ভ রাশিতে, যেটা অষ্টম ঘর। এবং শুক্র আবার জানুয়ারি মাসের আঠাশ তারিখে যে রাশি পরিবর্তন করবে তখন আবার অবস্থান করবে ভাগ্যের ঘরে। তো শুক্র এখানটাতে কুম্ভ রাশিতে অবস্থান করছে। শুক্র এমন একটি গ্রহ যে ঘরে অবস্থান করে সেই ঘরের তো ফল দিবে, তার সাথে আবার সামনের ঘরের ফলেও বৃদ্ধি করে। তো শুক্র যেহেতু কুম্ভ রাশিতে অবস্থান করছে যে আর সামনের ঘরটা হচ্ছে মীন রাশি, তাহলে কি হচ্ছে এখানটাতে উচ্চাভিলাষী হয়ে গেল। তাহলে উচ্চ ঘরের ফল দিবে প্লাস উচ্চাভিলাষী হয়ে। আর আঠাশে জানুয়ারি শুক্র রাশি পরিবর্তন করবে, তখন এই নবম ঘরে অবস্থান করবে। আর নবম ঘরে এই ভাগ্যের ঘর মীন রাশিতে আগে থেকে অবস্থান করছে রাহু। এবার রাহু অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, শনিদেবের নক্ষত্রে। তাহলে এখানটাতে শুক্র রাহুর সাথে জুতি তৈরি করবে। এবার রাহু একটি ছায়া গ্রহ, তাহলে আঠাশ তারিখের পর থেকে তিনটি গ্রহের ফল প্রভাবিত করবে রাহু। শনির নক্ষত্র অবস্থান করছে, শনিকে প্রভাবিত করবে। দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতিকে প্রভাবিত করবে। তার সাথে শুক্র অবস্থান করছে, শুক্রর বলে বৃদ্ধি করে দিবে। এবং যখনই আঠাশ তারিখে শুক্র এখানটাতে প্রবেশ করবে তখন দেবগুরু বৃহস্পতির সাথে রাশি পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ একটা ভালো দিকও কিন্তু এই সময় উঠে আসছে এই কর্কট রাশির ক্ষেত্রে। শনির নক্ষত্র পরিবর্তনের সাথে সাথে কিন্তু ভালো দিকগুলো এখন উঠে আসা শুরু করে দিয়েছে এই কর্কট রাশি, যেটা কিন্তু আগামী দিনে যথেষ্ট ভালো রেজাল্ট পেতে যাচ্ছে। তারপরে রাশির একাদশ ঘর দেবগুরু বৃহস্পতির অবস্থান। দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে। এই কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবেরই নক্ষত্র, সেটা হচ্ছে কি রোহিণী নক্ষত্রে। এবার কোথায় অবস্থান করছে? লাভের ঘর একাদশ ঘর বৃষ রাশিতে। তাহলে এই যে দুই গুরুর অবস্থান ভাগ্যের ঘরে হবে আগামী দিনে, এটা কিন্তু যথেষ্ট ভালো প্রভাব ফেলবে এই কর্কট রাশির উপর। তো এই রূপ হচ্ছে জানুয়ারি মাসে গ্রহদের অবস্থান কর্কট রাশির ক্ষেত্রে। চন্দ্রের কথা এখানে উল্লেখ করলাম না, চন্দ্র যেহেতু সোয়া দুই দিনে নক্ষত্র পরিবর্তন করে, যার জন্য চন্দ্রকে উল্লেখ করা হচ্ছে না। জানুয়ারি মাস শুরুতেই যে পরিবর্তনগুলো লাগাতার হয়ে গেল, যেমন হচ্ছে নভেম্বর মাসে পরিবর্তন হয়েছিল কি জানো, কেতুর পরিবর্তন এগারোই নভেম্বর হস্তা নক্ষত্র থেকে বেরিয়ে আসলো, সূর্যদেবের নক্ষত্র অবস্থান। তারপরে দেবগুরু বৃহস্পতি চন্দ্রদেবের নক্ষত্র অবস্থান, শনির পরিবর্তন, শুক্রের পরিবর্তন, এগুলো কিন্তু যথেষ্ট পজিটিভ এই কর্কট রাশির ক্ষেত্রে। তো কর্কট রাশির ক্ষেত্রে সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে আজকে বলবো। শনি অষ্টম ঘরে অবস্থান করছে এবং শনির বর্তমানে ঢাইয়া চলছে, উনতিরিশে মার্চ হবে। তো যাদের শরীরে কোনো রকম ব্যথা বিষের ব্যাপার ছিল, জানুয়ারি মাস থেকে যথেষ্ট কমতে শুরু করবে। এবং ব্যথা বিষের বিষয়ে কিন্তু আবার শরীরের ওপর যথেষ্ট যত্নও নিতে হবে। যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন তারা কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন, কারণ রাশির উপর মঙ্গল অবস্থান করছে, শনিরই নক্ষত্র, এবং একুশ তারিখে মঙ্গল আবার দ্বাদশ ঘরে যাবে। এটা শরীর স্বাস্থ্যের দিকে যত অতটা কিন্তু ভালো না এই মাসটা। এই মাসটা কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। রক্তজনিত যারা সমস্যায় ভুগছেন তারা কিন্তু বিশেষ খেয়াল রাখবেন। তার সাথে চোখের অসুখে, দাঁতের অসুখে যারা ভুগছেন তারাও কিন্তু এদিকে যথেষ্ট সাবধান।
কর্কট রাশির ক্ষেত্রে পড়াশোনার জায়গাটা এই মাসটা মোটামুটি ভালো থাকবে, মোটামুটি, কারণ পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল রাশির উপর অবস্থান করছে বক্রী অবস্থায়, তার সাথে শনির নক্ষত্রে এবং ভাগ্যের ঘরে রাহু বসে রয়েছে, তার দৃষ্টি পড়ছে। বারো বারো তারিখ তেরো তারিখে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করবে। তো এই সময়কালে প্রাথমিক শিক্ষার দিক থেকে কিন্তু ডিস্টার্ব থাকবে, উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো থাকবে। কারণ কর্কট রাশি যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু এই সময় উন্নতির যোগ রয়েছে। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, কোনো বিষয়ের উপর গভীর জ্ঞান লাভ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কিন্তু প্রাথমিক শিক্ষার্থী যারা ছাত্রছাত্রী, তাদের বেশিরভাগ সময়ও মোবাইলের মধ্যে থাকবে আর খেলাধুলার মধ্যেই বেশি মানে থাকবে আর কি মন, অর্থাৎ পিতামাতাদের দুশ্চিন্তা হবে প্রাথমিক শিক্ষার্থীদের নিয়ে। এবং একুশ তারিখের পর যারা বিদেশে যাওয়ার জন্য পড়াশোনার জন্য যারা চেষ্টা করছেন রাজ্যের বাইরে বা দেশের বাইরে, তাদের জন্য আবার যথেষ্ট ভালো হবে। কর্কট রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গা নিয়ে যদি বলি, তাহলে প্রেম ভালোবাসার ঘর হচ্ছে পঞ্চম ঘর। পঞ্চম ঘর থেকে আমরা প্রেম ভালোবাসার জিনিসটাকে দেখি। তো পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল অবস্থান করছে নিচ অবস্থায় রাশির উপর, এবং নক্ষত্র যতক্ষণ পরিবর্তন করছে না, কারণ শনির নক্ষত্রে রয়েছে, আর তারপর আবার একুশ তারিখে চলে যাবে দ্বাদশ ঘরে। তো এই রাশিটা হচ্ছে কি, কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব রাশি, আর রাশির উপর অবস্থান করছে অগ্নিতত্ত্ব। তো রাশিটা হচ্ছে ব্যক্তিত্ব, তাহলে ব্যক্তিত্বের উপর বিশেষ প্রভাব পড়বে। আর মঙ্গল হচ্ছে কি একটু তো অধৈর্যের কারক, অর্থাৎ এই সমস্ত গুণগুলো এখন রাশির মধ্যে চলে আসবে। একটু তো অধৈর্য হয়ে যাওয়া, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, মনোমালিন্য হয়ে যাওয়া, মোট কথা মঙ্গল রাশির উপর অবস্থান করছে মোটেও ভালো না। এবং তারপরে দ্বাদশ ঘরে অবস্থান করবে প্রেম ভালোবাসার দিকে, এটাও কিন্তু ভালো না। একটা উগ্র স্বভাব আসবে, মনোমালিন্য। তবে প্রেম ভালোবাসা যে বন্ধু বান্ধবদের মধ্যে থাকে সেটাও না, পিতামাতার মধ্যে তো অবশ্যই, মানে পিতামাতার উপরে তার প্রেম ভালোবাসার জায়গা নাই। তো পিতামাতার সাথে যেন কোনো রকম দুঃখজনক আচরণ না করে সন্তান, এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবার যদি দাম্পত্য জীবন নিয়ে বলি, তো দাম্পত্য জীবনের দিকটাও কিন্তু এ মাসে কর্কট রাশির দাম্পত্য জীবনের সপ্তম ঘর হচ্ছে কি, সপ্তম ঘর হচ্ছে মকর রাশি, যার অধিপতি হচ্ছে শনি, অষ্টম ঘরে অবস্থান করছে এবং শনি মার্গী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তো এই পরিবর্তনটা দাম্পত্য জীবনের জন্য যথেষ্ট ভালো পরিবর্তন। কিন্তু মঙ্গল রাশির উপর যে অবস্থান করছে তার দৃষ্টিতে আবার সপ্তম ঘরে পড়ছে এবং সপ্তম ঘরের অধিপতি শনির উপর যে পড়ছে। আবার মঙ্গল যখন রাশি পরিবর্তন করবে তখনও কিন্তু এই সপ্তম ঘরের সপ্তম ঘর মকর রাশির উপর তার দৃষ্টি থাকবে। কিন্তু শনি যেহেতু মার্গী হয়ে গেছে অষ্টম ঘরে এবং শুক্র সুখের ঘরের অধিপতি হয়ে শনির সাথে অবস্থান করছে, লাভেরও ঘরের অধিপতি শুক্র, তাহলে কি হবে যে বিগত দিনে যে দাম্পত্য জীবনে যে একটা অশান্তির পরিবেশ ছিল এটা কিন্তু নষ্ট হচ্ছে একটা কথায়। কিন্তু সমস্যাটা হবে কোথায়, যে মানে নিজের কথাকে জাহির করা, যে লাইফ পার্টনার সে কিন্তু নিজের কথাটাকে জাহির করবে এবং এইখান থেকে আবার গণ্ডগোল শুরু হবে। অর্থাৎ এদিকে কিন্তু সাবধান, যে মানে নিজের কথাকে জাহির করা, নিজের কথাটাকে আগে বেশি গুরুত্ব দেওয়া, এগুলো কিন্তু করলে সিস্টেম তাহলে কিন্তু অন্যরকম হয়ে যাবে। তখন কিন্তু যে গণ্ডগোলটা আগে বিগত দিনে ছিল সেটাই কিন্তু থেকে যাবে, সেটা কিন্তু ইমপ্রুভ হবে না। তবে বিগত দিনে যে লাইফ পার্টনার অসুস্থ হয়ে যাওয়া বা শরীর স্বাস্থ্যের দিকে ডিস্টার্ব থাকা, সেটা কিন্তু যথেষ্ট ভালোর দিকে এগোবে। অর্থাৎ এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল রাশির উপর রয়েছে, তার দৃষ্টি সংসারের ঘরে রয়েছে। তো মঙ্গল কিন্তু এগুলা তৈরি করবে, নিজেদের মধ্যে একটুতে চিড়চিড়াপন, একটুতে রেগে যাওয়া, কোনো কথাই নাই, গণ্ডগোল লেগে গেল, অশান্তি ধরে গেল সংসারে, এগুলো জিনিস করলে নিজেদের মধ্যেই ক্ষতি হবে। আর তবে কর্মের দিক থেকে এই জানুয়ারি মাসটা অন্যরকম একটা ভালো লাইনে আসবে, কারণ জানুয়ারি মাসের থেকে মানে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে তো একদম খুব ভালো জায়গায় বসে রয়েছে, আর রাশির কর্কট রাশির অধিপতি চন্দ্রদেবের নক্ষত্রে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি মাসের চার তারিখে তো মার্গী হবে, সেটা অন্য। কিন্তু মঙ্গল অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে, বারো তারিখের পর মঙ্গল দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে চলে আসবে। আবার ওদিকে শনি মার্গী হয়ে গেছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, আর ভাগ্যের ঘরে রাহু অবস্থান করছে। রাহু আবার অবস্থান করছে কার নক্ষত্রে? শনির নক্ষত্রে। তো রাহুকে কি বলা হয়? শনিবদ রাহু, শনির সমান ফল দিবে। তো রাহু এই সময়কালে শনির বলও বৃদ্ধি করবে, আবার দেবগুরু বৃহস্পতিকে প্রভাবিত করবে। এবং মঙ্গল হচ্ছে কর্মের ঘরের অধিপতি, রাশির উপর অবস্থান করছে, একুশ তারিখে আবার চলে আসবে দ্বাদশ ঘরে, তার মাঝখানে আবার দেবগুরু বৃহস্পতি নক্ষত্র অবস্থান করবে এবং রাহুর দৃষ্টি আবার রাশির উপরে পড়ছে। রাশির উপরে মঙ্গল অবস্থান করছে একুশ তারিখ পর্যন্ত, তো মঙ্গলের উপরও দৃষ্টি মানে দৃষ্টি থাকছে রাহুর। তাহলে কি হচ্ছে যে দুটি গ্রহই কিন্তু দুটোই মানে মঙ্গলও যেরকম অধৈর্যের কারক, তো রাহুও সেরকম অধৈর্যের কারক। অর্থাৎ কর্মক্ষেত্রে ডিসিশনটা নিতে হবে সম্পূর্ণভাবে ঠান্ডা মাথায়, তাহলে কিন্তু কেল্লা ফতে একদম খুব ভালো জায়গায় মানে ভালো আয় ইনকামের রাস্তাটা তৈরি হবে। কারণ শনি কিন্তু যে বাধাটা দিচ্ছিল বিগত দিনে, শনির দিক থেকে কিন্তু এখন বাধা নাই, এখন বাধা তৈরি হবে মঙ্গলের দিক থেকে। কারণ মঙ্গলের উপর রাহুর দৃষ্টি পড়ছে, আবার মঙ্গল দ্বাদশপতি হয়ে যাবে। তাহলে যখন মঙ্গল দ্বাদশপতি হবে তখন কিন্তু বিদেশের কাজগুলো ভালো হবে, কিন্তু রাশির উপর যেহেতু পড়ছে তাহলে ব্যক্তিত্বটাকে বিশেষ প্রভাবিত করছে, ওদিকে রাহুরও দৃষ্টি রাশির উপর পড়ছে, তাহলে কর্মক্ষেত্রে যে ডিসিশনটা, সেই ডিসিশনটা কিন্তু যথেষ্ট ভালো নিতে হবে।
কিন্তু লাভ পাবে, যেহেতু দেবগুরু বৃহস্পতি রয়েছে। বা ডিসিশন যদি খারাপ হয় তাহলে যে লাভটা একশো টাকা হতো সে লাভটা কুড়ি টাকাতে নেমে আসবে, আর ডিসিশন যদি ভালো হয়ে যায় তাহলে সেই একশো টাকার তো একশো টাকায় লাভটা আসবে। আমি কিন্তু এটাই বোঝানোর চেষ্টা করছি। এটা কিন্তু ডিসিশন নেওয়ার সময় একদম ঠান্ডা মাথায় কর্মক্ষেত্রে ডিসিশনটা নিতে হবে। এই সময়কালে বিশেষভাবে প্রভাবিত হবে যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের খুবই ভালো সময়। যারা কনস্ট্রাকশনের কাজে যুক্ত রয়েছেন, বাড়িঘর রিপেয়ারিংয়ের কাজে যুক্ত রয়েছেন, ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন, জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন, যারা খনিজাত দ্রব্যের কাজের সাথে যুক্ত রয়েছেন, কলকারখানার কাজ, তারপরে চামড়ার কাজ, কয়লার কাজ, এদের জন্য যথেষ্ট ভালো পরিবর্তন। কর্কট রাশির ক্ষেত্রে কর্মের অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল রাশির উপর অবস্থান করছে, একুশ তারিখে দ্বাদশ ঘরে চলে আসবে। কর্মক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তনও হবে, যে কর্মসূত্রে যারা যাত্রা করবে, মানে কর্মসূত্রে একটা যাত্রা হবে, যে এখান থেকে নিজের জায়গা, নিজের জন্মস্থান ছেড়ে বাইরে কোথাও যাত্রা হবে, সেটাতেও কিন্তু লাভ আসবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি বললাম লাভের ঘরে, এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে, আবার ওদিকে শনি অবস্থান করবে, তারপরে আবার আঠাশ তারিখে যে শুক্র আবার অবস্থান করবে এই রাহুর সাথে, তখন কি হবে যে তখন রাহু কার ফল দেবে? ভাগ্যের ঘরে তো বসে রয়েছে, তখন রাহু ফল দেবে, যেরকম শনির ফল দেবে, ছায়াগ্রহ শনির নক্ষত্রে অবস্থান করছে, সেরকম আবার শুক্র অবস্থান করছে, শুক্রেরও ফল দেবে, সেরকম আবার দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতিকেও প্রভাবিত করবে। অর্থাৎ কিন্তু যথেষ্ট ভালো সময় অপেক্ষা করছে এই কর্কট রাশির জন্য। কর্মসূত্রে যারা বিদেশে থাকবে, যারা বিদেশে গেছেন কর্মহীন হয়ে ঘুরে বেড়াচ্ছেন, তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছেন। যারা আবার কমিশন এজেন্টের কাজগুলো করছেন, ইন্স্যুরেন্সের কাজ, ফাইন্যান্সের কাজ, এলআইসির মতন কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন, যারা বিঘার পর বিঘা জমি কিনে বসে রয়েছে, প্লট হিসাবে বিক্রি করছে, যে কাজগুলো থেমে গেছিলো বিগত দিনে সেই কাজগুলো এখন উদ্ধার হবে, যথেষ্ট ভালো মুনাফা দেখতে পাবে। কিন্তু ডিসিশন ঠিক মতন নিতে হবে, কারণ এখানটাতে কিন্তু অনেক কিছু উঠে আসছে, আপনাকে ডিসিশন নিতে হবে এবং এবং ইনভেস্টরের ব্যাপার উঠে আসছে কিন্তু এই সময়। কারণ যখন সূর্য এখানটাতে অবস্থান করছে চোদ্দো তারিখ পর্যন্ত, এবং বুধও কিন্তু অবস্থান করছে সূর্যের সাথে। এবার সূর্য হচ্ছে কি কর্কট রাশির ক্ষেত্রে ধন সম্পত্তির ঘরের অধিপতি, এবং বুধ হচ্ছে কি, বুধ হচ্ছে ব্যয়ের ঘরের অধিপতি, চলে এসছে কি রোগ রিপু ঋণের ঘরে, ষষ্ঠ ঘরে চলে এসছে। তাহলে এইখানটাতে কিন্তু ডিসিশন ভালো মতন করে নিতে হবে, ইনভেস্টের জায়গাটা সঠিক ডিসিশন নিতে হবে, না তো কিন্তু অসুবিধায় পড়তে পারে। যদি ডিসিশন ভালো থাকে তাহলে তো বললাম যে এত সুন্দর লাভ পাবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্কট রাশিকে। তবে বর্তমানে যে সিচুয়েশন তৈরি হয়েছে তাতে শনির দ্বারা কিন্তু বাধা নাই, এখন বাধা তৈরি করছে এই মঙ্গল, যে কয়েকদিন থাকবে একুশ তারিখ পর্যন্ত, তারপরে আবার পরিবর্তন হবে। তো যাই হোক, সে সময় একটা বিশেষ আলোচনা করব।
এবং সূর্য যখন আবার মকর রাশিতে ঢুকে যাবে সপ্তম ঘরে, তখন থেকে আবার যথেষ্ট কিন্তু ভালো হতে থাকবে এই কর্কট রাশির। অর্থাৎ চোদ্দো তারিখ পর্যন্ত একটু ডিসিশন, টাকা পয়সার ব্যাপারে একটু সাবধান, যে কোথায় টাকাটা লাগাবেন সেটা কিন্তু মাথা ঠান্ডা করেই লাগাতে হবে, তাহলেই কিন্তু লাভ আসবে। কিন্তু লাভ আসবে এটা ঠিক, লাভের রাস্তা অনেক দেখাবে। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এই কর্কট রাশির অধিপতির নক্ষত্র রোহিণীতে। তো এই জিনিসগুলো কিন্তু হতে যাচ্ছে। আর এই সময়কালে কর্কট রাশি কোন উপাচার করবে, ঢাইয়া এখনও শেষ হয়নি, তার দশ পার্সেন্ট চলছে। অতএব এখনও আপনারা হনুমান চল্লিশা, বজ্রবাণ এগুলোকে একদম ধরে রাখেন। এগুলো যতদিন সারা জীবন পারলে সারা জীবন করতে হবে। হনুমান চল্লিশার বজরংবাণ, তার সাথে রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে। এগুলো করলে নেগেটিভ জিনিসগুলো যথেষ্ট দূরে থাকবে। তো যাই হোক, আজকে অনেক কথা আলোচনা করলাম, আমার কথা হয়তো নাও মিলতে পারে। তো যাদের মিলবে না তাদেরকে বিশেষভাবে বলবো, আপনাদের কুষ্টিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে, অতএব ভালো জ্যোতিষীর পরামর্শ অবশ্যই নিতে হবে। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, শুল্ক লাগু থাকবে। কিংবা অন্যত্রও যোগাযোগ করতে পারেন, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। কিন্তু অবশ্যই করবেন, যেহেতু ঢাইয়ার একটা বাজে প্রভাব গেল, জ্যোতিষী বলে দিতে পারবে কোন উপাচার করলে আপনি ভালো উন্নতির দিকে এগোতে পারবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। বছরের আবার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।